গ্রামে এসে এভাবে হাঁটা চলা, এসব রাস্তা দিয়ে চলাফেরা আসলে খুবই ভালো লাগে। দেখুন, এটা হলো পুরাটা একটি আমাদের গ্রাম। আমাদের গ্রাম বলতে আমাদের গ্রামটা হচ্ছে ওই সাইডে, আর এটা হলো পার্শ্ববর্তী একটি গ্রাম। তো আমি আমার অফিস থেকে আর কি আসছি, এখন বাড়িতে যাচ্ছি আর কি। খুবই ভালো লাগতেছে, এখানে কোনো মানুষ নাই, দেখুন এখানে একটা মানুষও নাই। আর এটা হলো ইটের বাটা, ইটের বাটা থেকে এখন মাত্র আসলাম। তো এখানে দেখুন গরু আছে, এখানে গরু ছাগল, ছাগল নাই গরু এখানে খাচ্ছে, তারা ঘাস খাচ্ছে। আর এটা হলো একটি হাওর, পুরাটা একটি হাওর। এখানে আসলে সময় কাটানোর জন্য খুবই পারফেক্ট একটি জায়গা। আর পাশাপাশি এখানে যখন ঈদের মৌসুম আসে, তখন কিন্তু অনেক লোকজন এখানে ঘুরতে আসে, অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। বাট আরেকটি খুশির বিষয় হচ্ছে যে এখানে মাছের জন্য খুবই বিখ্যাত। আমাদের এই যে হাওরটা, এটা কিন্তু বিল, এই যে দেখুন এটা বিল। আর একটু কাছ থেকে দেখে আপনাদেরকে, এই যে দেখুন এটা কিন্তু পুরাটা একটা বিল, এটার মধ্যে মাছের জন্য খুবই বিখ্যাত। আমাদের এইখানে অনেক দূর দূরান্ত থেকে, ঢাকা থেকে অনেক লোকজন আসে এখানে মাছ মারার জন্য। আর এখানে কি কি মাছ পাওয়া যায়, এখানে বোয়াল মাছ থেকে শুরু করে মানে ছোটো চিংড়ি মাছ পর্যন্ত, মানে সব কিছু, এভরিথিং সব কিছুই পাওয়া যায়। আপনারা চাইলে আসতে পারেন। যারা আমার ভিডিওটা আপনারা ঢাকা থেকে দেখছেন, বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন, আপনারা চাইলে আসতে পারেন। আর এটা লোকেশনটা আমি বলে দিচ্ছি। আর লোকেশনটা হচ্ছে যে ময়মনসিংহ ভালুকা থানা, ভালুকা থানা সজনগাঁও গ্রাম। আমার গ্রামটা ওই সাইডে, আমি একটু আগে বলছি, এটা হলো হয়তো বা পারিলদা গ্রামে পড়ছে। তো আমাকে যারা চিনেন, আমার যে ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, আমাকে যারা ভালোবাসেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ওয়েদারটা তো দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগতেছে, মানে মনোমুগ্ধকর একটি ওয়েদার এটা। হ্যাঁ, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে মাইক্রোফোন ছাড়া কথা বলতেছি, আসলে একটু কষ্ট হচ্ছে, কারণ মাইক্রোফোন ছাড়া কথা বললে একটু জোরে কথা বলতে হয়, হয় সাউন্ডটা আসে না আর কি। তো এই আর কি, এখন সকাল সকাল আপনাদেরকে একটি ভিডিও বানিয়ে দিচ্ছি। আর আমার কাঁধে ব্যাগ, আমি কিন্তু শ্রীপুর থেকে আসতেছি, শ্রীপুর থেকে একা একা আসতেছি। এই যে এটা হলো আমাদের গ্রামের রাস্তা, দেখছেন কত সুন্দর রাস্তা এগুলো। খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে আমাদের গ্রামটা আমাদের গ্রামটা বলতে আপনাদেরকে বললাম যে আমাদের গ্রামটা ওইদিকে। এটা হলো একটি খাল, খালার ওই পাশেই আমাদের গ্রাম, ঠিক আছে? এই দেখেন, এটা হলো একটি খাল, এপারে হচ্ছে একটি গ্রাম, ওই পারে হচ্ছে আরেকটি গ্রাম। আর একটি মজার বিষয় হচ্ছে যে গাজীপুর আর আমাদের ময়মনসিংহ শুধু একটা ব্রিজ ব্যবধান, একটা ব্রিজ ব্যবধানে দুটা জেলা ভাগ করা, মাঝখানে একটা ব্রিজ, তারপর হয়েছিল আপনার গাজীপুর, তারপর হচ্ছে আমাদের ময়মনসিংহ, এই আর কি। ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।